যে এখান থেকে চলে যেতে হবে। এটা কিন্তু স্টেশন, এটা কারো বাসস্থান না। দুনিয়াটা অনলি স্টেশন। স্টেশন পর্যন্ত গন্তব্যে যাওয়ার স্টেশন, বিদায় চলে যেতে হবে। বিদায় একটা কিছু চিন্তা করা উচিত যে আপনি আল্লাহর বেনিফিট, আল্লাহর থেকে কতটুকু লাভবান হলেন, আল্লাহর নেয়ামত কতটুকু ভোগ করলেন, তার প্রতি উত্তরে কতটুকু প্রতিদান দিবেন, হিসাব কিন্তু হবে। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব দিতে হবে। আপনি আপনার সংসারে খরচ করেন বিদায়, বাজেটটা আপনার জানা থাকে যে আমার মান্থলি খরচ কত, কিন্তু আল্লাহ যেটা খরচ করে ওটা আপনার আমার জানা নেই যে ডেলি কত খরচ করে। বিদায় আমি বুঝাইতে চাইতেছি, চলে যেতে হবে বিদায়, শুধু চলে গেলে চলবে না, হিসাব কিতাবও দিতে হবে। আবার কতটুকু পরিমাণ দিতে হবে এটা উল্লেখ, জাররা পরিমাণ দিতে হবে। ওমান ইয়ামাল মিসকালা যাররা, যাররা বুঝেন, যেটাকে বিজ্ঞানের ভাষায় অ্যাটম বলে, যার কোনো আর বিভাজন চলে না। ভাগ করতে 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 ক্ষুদ্র হইতে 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 আর ভাগ চলে না, চুলেরও খাল উঠানো যায়, কিন্তু উঠাইতে উঠাইতে যেখানে যে শেষ হয় আর উঠানো যায় না, ওটাকে বলে জাররা। এতটুকুর হিসাব দিতে হবে। আপনার আমার ব্যক্তিত্বের উৎস যেটা, ওটা হলো আল্লাহর দেওয়া দেহ, আর এটার ভিতরেই সব সেটিং। মেধা বলেন, শিক্ষা বলেন, দীক্ষা বলেন, সব কিছু সেট করা এটার ভিতরে। মেধা যদি না দিতেন, মনোযোগ মনোযোগ আওয়াজ দিয়ে বলুন, যদি হইহুল্লাই করবেন তাহলে আমাদেরকে আনবেন কেন? আর আমাদের এটা করে খেতে হবে না। আপনারা যদি শত কাম করে খেতে পারেন তো আমরাও তো সমাজে কিছু একটা করে খেতে পারি না, পারি না? অটো চালাইলেও তো 30,000 টাকা কামানো যায়। আপনার মসজিদের ইমাম তো বেতন দেন মাত্র 10,000 টাকা, ও কেন লেগে রয়েছে এখানে? রাগ হয় না, বুঝতে চেষ্টা করেন, কাজে দিবে। নাহলে মৃত্যুর পরে কিন্তু কোনো পরিচয় চলবে না, সব ভিজিটিং কার্ড মাটির উপরে চলবে, মাটির ভিতরে চলবে না। সমস্ত ভিজিটিং কার্ড জমিনে চলে আমি মানি, কিন্তু জমিনের ভিতরে কোনো ভিজিটিং কার্ড চলবে না, কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবের চলতো। আপনি আবু তালেবকেও চিনেন না, ওর ইতিহাসও জানেন না, সম্পর্ক কার সাথে এটাও হয়তো জানেন না, আবু তালেবকে কে কবরে নামাইছে এটাও জানেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুই হাতে কবরে নামাইছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ দুই হাতের মর্যাদা আপনি জানেন না যে এই দুই হাত কি জিনিস। নাইলে শতবার আমাকে আবু তালেবের কবর কাঁদাইত না। শতবার 94, 89 থেকে নিয়ে এই পর্যন্ত যতবার মক্কায় গেছি ততবারই ওই কবর আমাকে কাঁদাইছে। আমি এই কবর চিনি কোন জায়গায় রাখা আছে, চিহ্নিত কোন জায়গায় এটা আমি জানি, আমি চিনি। ওই কবর আমাকে কাঁদাইত না। যেটা বুঝাইতেছি এটা বোঝেন। সোজা বাংলায় আপনি আল্লাহর ভোগ করেন কতটুকু, কতটুকু বেনিফিট আপনি আল্লাহর পক্ষ থেকে ভোগ করেন, তার তুলনায় ডেলি আল্লাহ আল্লাহ কতটুকু করেন। এই জন্য আমাদের উচিত মাঝে মাঝে পাবনা যাওয়া, যায়া দেখা আসেন, তাইলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে। ওই পাবনা পাগলখানায় গেলে দেখবেন বড় বড় শিক্ষিত লোক আছে। এই বাংলাদেশের পত্রিকায় লেখা উঠছে, এরশাদ সাহেব যখন দেখতে গেছে তো পাগলরাই বলছিল, এদিক ওদিক কি তাকান, কয়েকদিন আমাদের সাথে থাকেন ভালো হয়ে যাবেন।
হুম হুম এই জন্য আমি মোটা কথা বলতেছি, লম্বা করব না। আপনি 24 ঘন্টা আল্লাহটা ভোগ করেন কতটুকু, বিপরীতে আল্লাহ আল্লাহ করেন কতটুকু, নাহলে কালকে কিন্তু হিসাব দিতে হবে। এই যুক্তি তর্ক সব উড়ে যাবে। আজকে ব্রেন অনেক যুক্তি দেয়, অনেক তর্ক দেয়। আল্লাহ শুধু বলেন না, ইন্না নফসা লা আম্মারা, তোমার ভিতরের মনটাই তোমার দুশ্মন। শয়তানের কোনো পীর ছিল না যে শয়তানকে কে শয়তান বানাইছে বলেন, ওর কোনো পীর ছিল? ওর মনটাই ওকে শয়তান বানাইছে। ওই মনটাই আপনার আমার ভিতরে, মনটাই আমাদেরকে অনেক যুক্তি দেয়, মনটা আমাদেরকে অনেক তর্ক দেয়, আমাদের বিদ্যা আমাদেরকে অনেক তর্ক শিখায়, আমাদের বুদ্ধি আমাদেরকে অনেক তর্ক শিখায়। খোদার কসম, মরার পরে কোনো তর্ক চলবে না। আপনার ব্রেন ওপেন হলে কতটুকু হয়েছে? দুনিয়ার সবচেয়ে বড় বিজ্ঞানীর ব্রেন ওপেন হয়েছে মাত্র 15%। তাহলে আপনারটা কতটুকু ওপেন হয়েছে? 5%। 95% ওপেন হয়নি। আপনি জানেন না ওই 95% ভিতরে কি রাখা? মরতে দেরি, ওই 95% ওপেন হইতে দেরি হবে। তখন আপনি দেখবেন আপনার যুক্তি তর্কের জবাব এখানে রয়ে গেছে। আপনি হাক্কা বক্কা খেয়ে যাবেন যে এটা কি। যেটা বুঝেই দিয়েছিলাম, চিন্তা করেন চলে যেতে হবে, এক একটা শ্বাসের হিসাব দিতে হবে, এক একটা শ্বাসের হিসাব দিতে হবে। যমুনা গ্রুপের মালিক আমাদেরকে শিখায় গেছে। যমুনা গ্রুপের মালিক চিনেন? 2020-এ আমাদেরকে শিখায় গেছিল যে স্বাভাবিক শ্বাসের মূল্য কত। সে তার পুরা চায়না ডাক্তারের টিমকে বলছিল, আমি সুস্থতা চাই না, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। এখনো নেটে সার্চ দিলে পাবেন, বাংলাদেশের পত্রিকায়। আপনি যে সারাদিন শ্বাস নিতেছেন স্বাভাবিকভাবে আর ছাড়তেছেন, কে সুযোগ দিছে স্বাভাবিকভাবে ছাড়া এবং কে? কত লিটার অক্সিজেন নেন সারাদিন জানেন? কত লিটার নেন? 550 লিটার নেন। পানির দামে যদি দাম হতো না, পানির দামে, তাহলে 16,500 টাকা ডেলি বিল দিতে হতো, 30 টাকা লিটার। বলেন, আপনি বুড়া হয়ে গেলেন খুনখুনে, আপনার জিহ্বা এখনো স্বাদের রিপোর্ট দিতে ভুল দেয় না, দেয়? বাংলাদেশের প্রত্যেক হাসপাতাল তো লক্ষ লক্ষ রিপোর্ট এই পর্যন্ত ভুল দিছে। প্রত্যেক হাসপাতালের সামনেই তো লেখা আছে দুনিয়ার সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের মেশিন দ্বারা চেক করা হয়, লেখা নেই প্রত্যেক হাসপাতালের সামনে? তারপরও তো লক্ষ লক্ষ রিপোর্ট ভুল দিতেছে। কিন্তু আপনার জিহ্বা তো আপনি খুন খুনে বুড়া হয়ে গেলেন, আজ পর্যন্ত রিপোর্ট ভুল দেন। যদি এটা মেশিন দিয়ে নিতে হতো তাইলে না আপনি বুঝতেন কয় পাখি জমিন বেচতে হয়, কয় বিঘা বেচতে হয়, তখন বুঝে আসতো যে একটা মেশিন কিনতে স্বাদ চেক করার জন্য পুরা পরিবারের কয় বিঘা জমিন বিক্রি করতে হয়। যদি এটা মেশিন দিয়ে হতো তাইলে আপনার বুঝে আসতো, কুদরত দিয়া হয়তো ওই জন্য বুঝে আসতো। গ্রাম যদি মেশিন দিয়ে চেক করতে হইতো তাহলে বুঝে আসতো কয় একর জমিন বিক্রি করতে হয় শুধু গ্রাম চেক করার মেশিনটা কেনার জন্য। তাইলে বুঝে আসতো। কুদরত তো চেক করে দেয়, এই জন্য না কাজ পর্যন্ত ভুল রিপোর্ট দেয়। মানুষের মেশিন হাজারো লক্ষ রিপোর্ট ভুল দিছে, যার কারণে আমাদের দেশের বিত্তশালীরা বিদেশে যায় কেন? একটু পয়সা হইলেই চেক আপের জন্য বিদেশ দৌড়ায়, ঠিক না? কেন? ওরা জানে বাংলাদেশের রিপোর্ট ঠিক না, এই জন্য ওরা বাংলাদেশে রিপোর্ট করতে চায় না, চলে যায় বিদেশ, Singapore, India, Thailand, America, England, উন্নত উন্নত দুনিয়ায় চলে যায়। তো যেটা বুঝাইতেছিলাম দুই শব্দে, চিন্তা করেন, যেই কোনো মুহূর্তে চলে যেতে হতে পারে, যেই কোনো মুহূর্তে, মুহূর্তের কোনো সিরিয়াল নেই, কোনো সংকেত দিয়ে আসবে না।
এটাই সত্য। বিদায় ভাবেন, আল্লাহটা ডেলি কতটুকু ভোগ করি, আল্লাহর সুবিধা আমি ডেলি কতটুকু গ্রহণ করি, বিপদে আমি তার বিপরীতে আমি আল্লাহ আল্লাহ কতটুকু বলি। গুজরাটিতে একটা প্রবাদ বাক্য আছে, হালায় তো ভালো। গুজরাটি বোঝেন? আমাদের পাশের দেশে, বেশি দূরে না, নরেন্দ্র মোদী ওই জায়গায়, ওদের একটা প্রবাদ বাক্য আছে, আল্লাহ হালায় তো ভালো। এই দেহটা আল্লাহ চালায় তো চলে, কোনো প্রযুক্তি দিয়ে এটা চালানো যায় না। আবার আল্লাহ দেখাইও দিছেন, আল্লাহ প্রমাণও দিছেন, চোখে কোনো উপাদান নেই দেখা। উনি তো অ্যাটর্নি জেনারেল, ওনাকে জিজ্ঞেস করেন বাইর করে দিতে পারবে কিনা আমাকে। বাংলাদেশের উচ্চ শিক্ষায় শিক্ষিতদের একজন, WHOর কাছ থেকে বাইর করে দেখতো চোখে কি উপাদান আছে দেখা। মানুষের বিদ্যা এখানে কোনো উপাদান নাই দেখা, তাইলে অন্ধত্ব দূর হয়ে যেত এতদিনে। আল্লাহ প্রমাণ দিচ্ছেন।